ওরে বাপরে কি ঠান্ডা! সকাল সকাল চান করে নিয়েছি আজকে। আজকে ওই যে পিঠে পুলি, পিঠে পুলি উৎসব, আজকে পিঠে বানাতে হয় বাড়িতে। অনেক রকমের পিঠে বানাবো ভাবছি, তবে আজকে রান্না করতে হবে সকাল সকাল। ওই যে পিঠে করব, তার জন্যে তাড়াতাড়ি রান্না বান্না করে আবার পিঠে করতে বসতে হবে। আর আমার বর আবার বাড়ি নেই, মাঠে গেছে। এবার আজকে না মানে অনেক সবজি টবজি দরকার ছিল, কালকে আনা হয়নি। মানে পালং শাক লাগবে, পালং শাক তো মাঠেই আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার বর আবার মাঠে গেছে, এবার পালং শাকটা আনবে কে? মানে কালকে বলে রাখলে কালকে নিয়ে আসতে বলা হয়নি, ভুলে গেছিলাম। পালং শাকটা লাগে, ওই যে লাউ ডাঁটা দিয়ে পালং শাক খেতে হয়, আর বেগুন ভাজা করতে হয়, আর মাছ করতে হয়। ওই বাউরি বাঁধা রান্না বলে না, ওই বাউরি বাঁধা মানে রান্না করে রাত্রেবেলা কিন্তু ওই বাউরি বেঁধে রেখে দেবে, মানে সে খড় টড় যারা করে তারা জানে। আর কি বলে পিঠে করব, দেখি কী কী পিঠে করা যায়। আমার বড় ছেলে বলছে সব রকমের পিঠে করবো, অল্প অল্প করে করবো। খুব ভালোবাসে খেতে, আমাদের বাড়িতে সবাই পিঠে খেতে ভালোবাসে। তো সকাল সকাল তো চান করে নিলাম, চানটা করেই রান্নাটা করতে হয়, যেহেতু বাউরি বাঁধবে সেই জন্য চান করে নিয়েছি। গরম জলে চান করলাম, চুলটা সব ভেজাইনি, মাথায় দিয়েছি যেটুকু ভিজেছে, খোপা করা ছিল তো চুলে। যাই হোক খুব শীত লাগছে, আর এত বড় চুল না ভিজ ভেজালে না শুকোবে না, চুল ছেড়ে কিন্তু রান্না করা যায় না, চুল টুল পরে তারপরে আবার গায়ে ঠান্ডা ঠান্ডা লাগবে। পুরো চুল ভিজায়নি, ভিজেছে তবে চুলটা। যাই হোক আমি আমার সব কাজ হয়ে গেছে, চান করলাম, এবার নিচে যাব, দেখি রান্না করব। পালং শাক করতে হয় তো, পালং শাক দিয়ে লাউ ডাঁটা দিয়ে করতে হয়। এবার পালং শাক আছে মাঠে, আমার বরকে ফোন করে বললাম যে পালং শাক তুমি তুলে দাও, আমার বড় ছেলে যাচ্ছে গিয়ে নিয়ে আসবে পালং শাকটা, কারণ পালং শাক বেশি করে লাগবে, কাকিমা নেবে, আমার বড় ননদ নেবে, সবাই নেবে। আজকে রান্না করতে হয় না পালং শাক, পালং শাক রান্না করতে হয়, টক করতে হয়, যে কোনো টক করলে হয়। ভাবছি মাছ আনবে, মাছের টক করে ফেলবো, তাহলেই হবে। আর মাছের ঝোল ভাত আর পিঠে করবো দুপুরবেলা, তাড়াতাড়ি রান্না বান্না সেরে পিঠে করতে বসবো। অনেক রকমের পিঠে করবো আজকে। ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখো কী কী পিঠে বানাবো, আজকে বানাবো কালকে খাবো। বাসি পিঠেই তো খেতে বেশি ভাল লাগে। সরু চাকুলি করবো, তারপর কি বলে দুধ পিঠে, দুধ পুলি, দুধ পুলি, ভাজা পুলি, আর কি বলে সেদ্ধ পিঠে, তারপর সরা পিঠে। সরা পিঠেটা আমি ভালো বানাতে পারি না, তবে চেষ্টা করব। আগের বছর তো সেই সরা আছে গ্যাসের ওপর ফেটে গেছিলো, সরাটা ভালো ছিল না হয়তো, তো সরা এনেছিলাম কালকে, মানে সরা পুড়িয়ে রাখতে হয়, কালকে মা পুড়িয়ে রেখেছে। যাই হোক চলো দেরি হয়ে যাচ্ছে।
সকাল সকাল চান করে না খুব ঠান্ডা লাগছে, কারণ এত সকালে চান করা আমার অভ্যাস নেই। শীতকাল হোক বা গরমকাল, আমি কিন্তু সেই বেলার দিকেই চান করি। খুব শীত লাগছে, যদিও গরম জলে চান করেছি। আমার তো গরম জলে চান করতেই ভালো লাগে না, গরম জলে চান করার পর আরও বেশি যেন ঠান্ডা লাগে। ওই রান্নাবান্না সেরে আমি বেলাতেই চান করি, তো ছাদে যখন আসি তখন ওই মোটরটা চালিয়ে নিই, মোটরের জলটা কিন্তু খুব গরম বার হয়, তখন ওই গরম গরম জলেই চানটা করে নিই। আজকে আবার যেন কাজের বেশি হুটোপাটা লেগে গেছে, আমি যে গিয়ে তাড়াতাড়ি রান্নাটা করবো তাও করতে পারবো না। ওই যে পালং শাকটা আমার বর তুলে দেবে, তারপর আমার বড় ছেলে নিয়ে আসবে, তারপরে আমি কাটবো, তারপরে তো রান্না করব। ভাত তো হয়েই যায়, ভাত তো হতে তো সময় লাগে না। এখনই নিচে যাব, গিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর আমার বর তো ওদিকে ভোরবেলা ঘুম থেকে উঠে মাঠে গেছে, তখন বাজে পৌনে ছটা, ছটা এরকম সময় ঘুম থেকে উঠেছে। উঠে নিজে নিজে চা করেছে, চা করে খেয়ে নিজে মাঠে চলে গেছে। আর আসবে না বললো, একদম আসবে সেই বিকেল হয়ে যাবে আস্তে আস্তে কাজ সেরে, কারণ মাঠে জল ধরাচ্ছে, জল দিতে অনেক সময় লেগে যাবে। অনেক সময় কারেন্ট থাকে না, তারপরে আবার পাইপ গোটাতে মানে প্রচুর ঝামেলা আছে ওই জল দেওয়া। সে এক জায়গা থেকে আরেক জায়গায় জল দিতে গেলে না বড় বড় পাইপ থাকলে সে পাইপ গোটাতে, পাইপ ছড়াতে অনেক সময় লেগে যায়, ওই জন্য অনেক দেরি হয়ে যায় মাঠে জল দিতে গেলে। সেই দিনকে সারাটা দিন কেটে যায়, দোকানটাও বন্ধ রয়ে আছে। তো আমার বরকে বললাম যে ফোন করে পালং শাক তুমি কেটে ওই জমিতেই রেখে দাও, আমার বড় ছেলে গিয়ে তুলে নিয়ে আসবে। আর ও তো তুলতে পারবে না, এবার কোনটা নিতে হবে কোনটা নিতে হবে না, ও এমন কি সত্যি কথা বলতে পালং শাকই চেনে না, কোনটা যে পালং শাক ও নিজেই জানে না। আবার মাঠে যে পালং শাকটা আনতে যাবে, আমাদের বাড়ি থেকে মাঠ তো অনেকটাই, এবার সাইকেল করে যাবে, তবে সাইকেলটাই নেই, সাইকেলটা নিয়ে গেছে ওর বাবা, তাহলে কি করে যাবে? আবার ননদের সাইকেলটা দিতে বললাম, তো ও আবার বলছে আমি নটার সময় পড়তে যাবো, প্রায় নটাই বাজে। তা অনেকক্ষণ থেকে ওকে বলছি তাড়াতাড়ি চাটা খা, খেয়ে যা। তারপর আমরা সব চা খেলাম, চাটা খেয়ে নিচে এলাম। আর এই যে দেখো সরামুচি, সরামুচিটা কালকে মা পুড়িয়ে দিয়েছিল, কালকে ছিল সোমবার। সোমবারে আমি তো সরামুচি পোড়াবো না, কারণ ছেলের জন্মবার, দুই ছেলেরই জন্মবার, তাই জন্য আমি সরামুচি পোড়াইনি, মা পোড়া পোড়াতে দিয়েছিল। আজকে আমি পিঠেটা বানাবো, তবে উনুনে বানাবো না, ভাবছি ওই গ্যাসেতেই করব, কারণ সরু চাকুলি করতে গেলে না গ্যাসেতে করলে ননস্টিকের ইয়ে সরাতে করলেই ভালো হয়। আর উনুনে তাওয়ায় করতে গেলে না অনেক সময় লাগে, আবার উঠতে চায় না। আমি সেই ননস্টিকের ইয়েগুলোতে করি, সেই কী বলে ফ্রাইং প্যানগুলোতে করি, তো ওতে করলে ফটাফট উঠে যায়, তাড়াতাড়ি ঝামেলা নেই একদম, কত সুন্দর উঠে যায় আর তাড়াতাড়ি হয়েও যায়।
তো তাহলে তোকে যেতেই তো হতো না। হ্যাঁ, কিছুক্ষণ আগে আমাকে ফোন করলো, তাহলে বললেই হয় যে আমি যাচ্ছি। ফোনটা করতে কতক্ষণ, হাতে সব ফোন থাকে।
খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাচ্ছি না।
এদিকে সোনামণি দেরি হয়ে যাচ্ছে, আর এদিকে গিয়ে খুঁজে বেড়াচ্ছে। কি অবস্থা, বউটা ভাববে যে পালং শাকগুলো আমায় দিল, কে চুরি করে নিয়ে পালালো। কি অবস্থা, বলবে হাই হাই আমার পালং শাকগুলো কোথায় গেল। তোকে কি দেখতে পাইনি পালং শাকগুলো নিয়ে এসছে, বউটা দেখতেই পাইনি, ছিল না। যে আমি ভাবছি যে এই কটা পালং শাক কেন, পালং শাক ওর বাবা বললো আমার যা তুলে দিয়েছিস বুদুকে কটা দিবা, দিদিকে কটা দিবা, কাকিমাদের দিবা, আর ওই কটা পালং শাক কেন? যা লাগবে তাই দেন, যা লাগবে দিয়ে দেন।
সিম পাড়তে বললা।
হ্যাঁ চ, সিম পেরে দিবি গাছ থেকে, চ কটা সিম আছে পেরে দিবি। সরু সরু ডালগুলো করবো। আর এত মোটা পালং শাক ভালো লাগে, কি মোটা দেখা, উরে বাবা, এটা তো বাঁশ, এটা তো পালং শাকই না, এটা তো বাঁশ।
হুম, ভালো লাগে না খেতে।
আমার বড় ছেলে এত বোকা কি বলবো, মানে ভাষা নাই। কি করেছে জানো তো, ওকে ওর বাবা বলেছে যে পালং শাকগুলো কেটে আমি পুকুর পাড়ে রেখে দিয়ে এসেছি, তুই জাস্ট গিয়ে নিয়ে আসবি। মানে ওর বাবা ফোন করেছিল আমাকে, সেটাই আমি ওকে বললাম যে পালং শাকগুলো কাটা আছে পুকুর পাড়ে, তুই গিয়ে নিয়ে আসবি। আর আমাদের পাশাপাশি জমি না, মানে একটু কয়েকজনের জমির পর আমাদের ওই পালং শাকের জমির পর ওর বাবা অন্য একটা জমিতে কাজ করছে, সেটা হচ্ছে যে ধনের জমিতে আর কি জল দিচ্ছে, মানে ওটাকে বেকি জমি বলে, সেই বেকি জমিতে গিয়ে ওর বাবা জল দিচ্ছে। এবার আমার বড় ছেলেকে বলে দিয়েছি যে বাবা গেছে বেকি জমিতে, আর পালং শাক আছে, পালং শাকের ভুঁইয়ে পালং শাক বাবা কেটে দিয়ে পুকুর পাড়ে রেখে দিয়ে আবার জমিতে চলে গেছে, কাটা পড়ে আছে, তুই ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে আসবি। ও গিয়েছে বাবার সাথে দেখা করতে, বাবাকে দেখতে পাইনি ওদিকে। তারপরে আবার ব্যাক করে ওই পুকুর পাড়ে যে জমিটা আছে রাস্তার ধারে, ওই রাস্তার ধারে জমিটায় গেছে, দিয়ে পালং শাক পড়েছিল পুকুর পাড়ের কাছে, ও পালং শাকগুলো নিয়ে সোজা চলে এসেছে। আমি ভাবছি এই কটা পালং শাক কেন, অল্প কটা পালং শাক কেন তুলেছে? ওর বাবা ফোন করে বললো অনেক পালং শাক তুলে দিয়েছি, সবাইকে দিলেও থেকে যাবে। তারপরে দেখছি খানিকক্ষণ পর, মানে পাঁচ মিনিটের মাথায় ওর বাবা দেখছি পালং শাক নিয়ে বাড়ি ঢুকছে। আমি তো অবাক। এবার ব্যাপার হচ্ছে কি, আমি বুঝিয়ে বলছি, আমার বর বাড়ি এসে আমার বড় ছেলেকে বলছে যে কি রে পালং শাক কোথার থেকে নিয়ে আসলি তুই? বড় ছেলে বলছে কেন, পুকুর পাড়ে কাটা পড়েছিল সেই পালং শাকগুলো আমি নিয়ে আসলাম। তো এবার ব্যাপার হচ্ছে যে আমার বর পালং শাকগুলো কেটেছে, অনেকগুলো কেটেছে, কেটে ওখানে একজন একজন মহিলাকে পালং শাক খাওয়ার জন্য দিয়েছে। এবার উনি কি করেছে, সেই পালং শাকগুলো পুকুর পাড়ে রেখে দিয়ে ওখানে মাঠে অনেক বেতো শাক হয়েছে সেগুলো তুলছিল। এবার অন্যমনস্ক হয়ে তুলছিল, আর বড় ছেলে ভেবেছে যে ওই পালং শাকগুলোই হয়তো বাবা কেটে রেখে দিয়েছে। এবার ওই পালং শাকগুলো ব্যাগে ভরে নিয়ে সোজা বাড়ি চলে এসেছে। আর এদিকে আমার বর মাঠে জল দিচ্ছিল, ওখানে কারেন্ট ছিল না বলে ভাবছে যে বাবু এখনো আসলো না, তাহলে পালং শাকগুলো আমিই দিয়ে আসি গা। দিয়ে উনিও আবার পালং শাকগুলো নিয়ে বাড়ি আসছিল। বড় ছেলেকেও উনি দেখতে পায়নি, ও বাবাকে দেখতে পায়নি। বড় ছেলে মানে পালং শাকটা নিয়ে বাড়ি ঢুকেছে, তার পাঁচ মিনিটের পরেই ওর বাবা আর কি বাড়ি ঢুকেছে। তারপর ওর বাবা বললো এরকম এরকম ব্যাপার, আমি একজনকে পালং শাক দিয়েছিলাম, সেই পালং শাকগুলো বাবু নিয়ে চলে এসছে। এবার কি অবস্থা, উনি তো ভাববে যে আমার পালং শাকগুলো আমাকে খেতে দিল, কে নিয়ে পালালো, সেটাই আর কি বলা কওয়া করছে আর হেসে মরে যাচ্ছে। আমার বরকে বললাম যে আর কটা পালং শাক তুলে ওনাকে আবার দিও। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো পালং শাকগুলো খুব মোটা মোটা হয়ে গেছে না আমাদের, কি মোটা মোটা, এত মোটা পালং শাক কিন্তু ভালো লাগে না জানো তো খেতে। এবার করতে হয় রান্না, কি করব, করতে হবে, খেতেও হবে, আজকে খেতে হয় পালং শাক দিয়ে লাউ ডাঁটা চচ্চড়ি খেতেই হয় আজকে। যাই হোক, আমাদের গাছ থেকে কটা সিম পাড়তে বললাম, একদম চালের ওপর, গোয়াল ঘরের চালের ওপর অনেকগুলো সিম হয়েছে, যেগুলো লাগান পাচ্ছিলাম না আমি, আর আমি তো চালে উঠতে পারবো না, ময়ে করে মইটা লাগিয়ে দিলাম। বড় ছেলেকে বললাম পেরে দিতে, ও অনেকগুলো সিম পেরে দিল। তো ওই সিমগুলো পালং শাক চচ্চড়ির মধ্যে দেবো, আর কটা ভাজা করলাম। আর তারপরে একজন জানো তো ওই যে দেখতে পেলে একজন ঝেড়ে দিচ্ছিল, উনি হচ্ছেন একজন পীর বাবা। ওনাকে ফার্স্ট টাইম দেখলাম, এর আগেও এসেছেন অনেকবার উনি, কিন্তু মুখটা চেনা নয়, তবে আমার কাকি শাশুড়ি ওনাকে চেনেন। তো উনি বললো সবাইকে বাড়িতে ঝেড়ে দিয়ে আসো, আমি তো বছরে একবার আসি, আর এমনি তো পীর বাবা আসলে পরে একজন আসেন প্রত্যেক প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসে, মাঝে মাঝে দু তিন দিন পর পরও আসে। তো আমি কিন্তু সর্বদাই ওনার কাছে আমার গুবলু সোনাকে, বড় ছেলেকে ঝাড়িয়ে নিই, খুব ভালো, মানে এতটাই ভালো কি বলবো, যখনই আসে তখনই আমি ঝাড়িয়ে নিই। আমিও ঝেড়ে নিলাম আজকে ওনার কাছে, মানে এটা অন্যজন, শুধু আমি ঝাড়িনি, সবাই ঝেড়ে নিয়েছে। যে আমার শাশুড়ি মা ঝাড়ছিল, তারপরে আমি, আমার বড় ছেলে গুবলু সোনা, ননদের মেয়ে, আমার শ্বশুর মশাই, কাকিমা, সবাই। যাই হোক, তারপর এদিকে রান্নাগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। ওদিকে শিম ভাজা করলাম, আর এদিকে পালং শাকটাও হয়ে গেছে। দেখেছো পালং শাকের শুধুই পাতা, কতগুলো ছিল বলো তো পালং শাক, দুই গামলা পালং শাক হয়ে গেল কয়টুকু, শুধুই পাতা, মানে ডাঁটাগুলো এত মোটা যে সব গলে গেছে। মানে একটু সরু সরু সেই শক্ত শক্ত ডাঁটা হলে মিষ্টি হয় খেতে, কত ভালো লাগে। এইটুকু হয়েছে পালং শাক। এই পালং শাক রাত্রেবেলা রেখে দিতে হয়, সেটা আর কি বাউড়ি বাঁধতে হয়, মানে খড়, এক টুকরো খড় দিয়ে বেঁধে রাখতে হয়। যে আমি সব আলাদা রেখে দিয়েছি, বেগুন ভাজা, শিম ভাজা, ভাত, এগুলো সব আলাদা রাখতে হয়। আর কলাইয়ের ডাল করতে হয় আজকে, কলাইয়ের ডাল কিন্তু আলাদা রেখে দিয়ে ওরকম বাউড়ি বেঁধে রেখে দিতে হয় রাত্রেবেলা। আর আজকে কিন্তু মাছ রান্না করতে হয়, কিন্তু পেঁয়াজ রান্না করতে নেই, এটাই হচ্ছে নিয়ম আজকে। মানে পেঁয়াজ রসুন রান্না করা যাবে না, কিছু করা যাবে না, কিন্তু মাছ রান্না করতে হয়। কি নিয়ম আমি জানি না। তো এবার আমার বর নেই বাড়িতে, তাই জেঠুকে মাছ আনার জন্য বলে দিয়েছিল। জেঠু বাড়ি আসার সময় মাছটা নিয়ে এসেছে, তাও আবার চুনো মাছ। আজকে এত তাড়া লেগেছে, তারপর আবার এই ছোটো ছোটো মাছ, সত্যি ভীষণ রাগ লাগছিল, কি বলবো। ছোটো ছোটো মাছ বাছার মতন সময় ছিল না, এত কাজের চাপ ছিল আজকে। আবার এদিকে টকও রান্না করতে হয়, কিসে টক করবো তাই ভাবলাম ওই চুনো মাছ দিয়ে বেগুন দিয়ে একটু তেঁতুলগুলো টক করে দিই, এই বাউরি বাঁধার জন্য আর কি, মানে খেতে হয় তা না, কিন্তু বাউরি বাঁধার জন্য, মানে খাও না খাও তোমাকে রান্না করতেই হবে আজকে। তো ওই চুনো মাছ কিছুটা ভাজা রেখে দিলাম, আর কিছুটা আলু বেগুনের তরকারি করব। আর এই যে কিছু মাছ এই যে বেগুন দিয়ে একটু টক করে দিলাম। আর ওই যে সেই বলে না পোষ পোষ পোষ, এই পোষ বানাচ্ছে আমার শাশুড়ি মা, গোবর দিয়ে বানাতে হয়। আমার বাপের বাড়িতে জানো তো এই পোষে মানে পোষ যখন দেয় আর কি, তখন কিন্তু পোষ সাজানোর জন্য আর কি তুলসী শীষ লাগে, তুলসী গাছের শীষ লাগে, আর কি বলে সর্ষের ফুল লাগে, মানে ওটা হচ্ছে মাস্ট, সর্ষের ফুলটা লাগবেই, সর্ষের ফুল ছাড়া কিন্তু পোষ দেওয়াই যাবে না। কিন্তু এখানে নিয়ম আলাদা, এখানে হচ্ছে যে ওই শুধু গাঁদা ফুল লাগে আর কিচ্ছু না, আর ওই চালের গুঁড়ি দেয় আর ফুল টুল, মানে শুধু গাঁদা ফুলই লাগে আর কিচ্ছু দেয় না। তো আমার শাশুড়ি মা যে গোবর দিয়ে বসে বসে পোষগুলো বানাচ্ছে। আর এখানে মা বললো যে নটা বানাতে হয়, আর আমার আমাদের ওখানে মনে হয়, মনে নেই আমি ঠিক কটা মা বানাতো, সত্যি কথা বলতে আমি জানি না, সেই ছোটোবেলায় মাকে দেখেছি, তখন কি মনে থাকে সেই সব কথা। এই পোষ বানাতে মনে হচ্ছে এই আমার শাশুড়ি মাকেই প্রথম দেখলাম, কারণ বহুকাল আগে মনে হয় দেখেছি। এবার পোষ মা কখন বানিয়ে রেখে দিত সেটা তো খেয়াল করা হতো না, আমি আমার কাজ করতাম। তো আজকে মা বানাচ্ছিল, আমি ভাবলাম দেখাই তোমাদের গোবর দিয়ে কীভাবে বানায়। যারা যারা যাদের বাড়িতে আছে তারা তো অবশ্যই জানে, আর যাদের বাড়িতে নেই এই জিনিসটা তারা তো জানে না, তার জন্য আমি ভিডিওটা করলাম। তারপর সব রান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। দিয়ে এই যে পিঠে বানাবো, পিঠের চালগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই আতপ চাল, তারপর সিদ্ধ চাল মিক্স করেই আমি দিই আর কি। আর কলাইয়ের ডালটা, কলাইয়ের ডাল মানে কাঁচা কলাই আর কি, কাঁচা কলাই গোটা ওটা ভেজোতে দিয়েছিলাম। অনেক দেরি করে আজকে ভেজোতে দিয়েছিলাম, মনেই ছিল না যে চাল ডাল ভিজোতে হবে। তো ভিজে গেছে দেখছি, এবার গুঁড়িয়ে নেব। আমাদের অনেকগুলো পিঠে হয় তো তাই জন্য একটু বেশি বেশি। কলাইয়ের ডাল দেওয়া আছে দুই কোটো, আর চাল দেওয়া আছে তিন কোটো, মানে সেদ্ধ চাল আর আতপ চাল মিক্স করেই দেওয়া আছে। আর আমি না মিক্সিটা যে কী হয়েছে আমি জানি না, আমার ভীষণ ভয় লাগে মিক্সিতে মশলা বাটতে বা কিছু বাটতে। তো মাকেই দিয়েছি, মা বলছে যে আমাকেই দাও, আমার এত ভয় লাগছে, আমি খানিকটা বাটলাম কিন্তু খুব ভয় লাগছে। মা বলছে সরো আমিই বেটে দিচ্ছি। তো মা বেটে দিচ্ছে, আমি ঢেলে ঢেলে নিচ্ছি। মিহি করে বাটতে হয়, তা না হলে সেই কচা কচা থাকলে না ভালো সরষেগুলিগুলো উঠবে না। তো তার জন্য অনেকবার করে দিতে হচ্ছে, অনেকটা সময়ও লাগছে। একেবারে সব রেডি করে নিয়ে উপরে চলে আসলাম। এই যে দেখো বাটা হয়ে গেছে, এখনো জল মেশানো হয়নি, এখন পুরোপুরোই হয়ে আছে, এর মধ্যে পাতলা করতে হবে, শুধু জাস্ট বেটে রাখা হয়েছে। আর সরা পিঠে বানাবো, সরা পিঠে তো বানাতেই হয়, খোলাটা পোড়াতে হয় আর কি। খোলা নিয়ে চলে আসলাম উপরে। আজ এবারকার খোলাটা দেখো, এই খোলা মুচিটা বেশ মোটা সোটাই আছে, বেশ ভালো একদম। তো জানি না কি হবে, আগের বছর একদম গ্যাসে যখন বসেছি ফট করে পুরো ফেটে গেছে। সে মানে বোম ফাটলে যেরকম ব্লাস্ট করে না, ঠিক ওরকম ব্লাস্ট করেছে একদম, চারিদিকে ছিটকে একদম টুকরো টুকরো হয়ে গেছিলো। কি যে ভয় লেগে গেছিলো কি বলবো। আর আগের বারের সরাটা না একটু মানে ইয়ে ছিল, পাতলা ছিল। তো যাই হোক, এবার পিঠে করতে বসে পড়লাম। বসে না দাঁড়িয়ে দাঁড়িয়েই করছি, এ এক জ্বালা হয়েছে আমার, গ্যাসটা নিচে নামানো যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে আমাকে। কত সরষাকুলি হবে। আর এদিকে এটা হচ্ছে সরা পিঠে। সরা পিঠেটা আমি একটু হালকা সে আটা যেভাবে মাখে না ওইভাবে হালকা কুসুম কুসুম জলে চটকে চটকে মেখে নিয়ে তারপরে এরকম করেছি। জানি না কেমন হবে, কারণ সরা পিঠে আগের বার আমি একটাও বানাতে পারিনি, পারিনি করতে, কারণ সরা পিঠে আমি করতেই পারি না। আর প্রথমকার সরা পিঠেটা তো ওঠেই না, দেখছি প্রথমে সরা পিঠেটা বেশ ভালো রকমের উঠেছে। আর পিঠে যদি ঠিকঠাক হয় না সত্যি মন খুশ হয়ে যায়, এত ভালো লাগে পিঠেগুলো সত্যি। মানে প্রথমে সরা পিঠেটা যে উঠবে আমি কল্পনাও করতে পারিনি, ঝট করে উঠে গেল আর একটু ফুলেছে। আর যারা বানাতে পারে কি সুন্দর বানায় গো, একদম ফোলা ফোলা করে, কি সুন্দর লাগে দেখতে। যাই হোক, এই বছরের সরা পিঠেটা যে এত সুন্দর হবে, মানে আমার কাছে সুন্দর, যারা বানাতে পারে তারা তাদের কাছে যা লাগে লাগবে, আমার কাছে সুন্দর। আমি কারণ বানাতে পারি না, এত সুন্দর ওঠেও না কিছুই না, কি সুন্দর লাগছে দেখতে। বেশি হয়নি সরা পিঠে, ওই সাত আটটা মতন সরা পিঠে করেছি, কি উঠবে কি না উঠবে সেই জন্য ভয়ে আমি অল্প করে গুলেছিলাম। এবার তো দেখছি বেশ ভালো হয়েছে। আর আমার বড় ছেলে গরম গরম একটা খেয়েছিল, মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে, তাই না বলো তো? আর সরা পিঠে অনেকে বেশ ছোটো ছোটো করে, একটু বড় বড় হয়ে গেছে মনে হচ্ছে। আমি ভাবছি আর একদিন করবো, ছোটো ছোটো করে করবো। আর সরা পিঠে করানোর একটা মানে কি বলে একটা ট্রে পাওয়া যায় মনে হয়, ওটা দেখতে হবে, বেশ ভালো লাগছে দেখতে আমার, উঠেছে এত সুন্দর লাগছে কি বলবো।
মোদি দিকে একটা দে, নিয়ে যা, একা একাই খাবে। এখান থেকে দে, একটা সরা পিঠে দে। হ্যাঁ ঠিক আছে। আমার বড় ছেলেকে মানে সারাদিন কেন, ওকে দুই তিন দিন ধরে সারাদিন মানে ওকে পিঠে খেতে দাও, ও পিঠেই খাবে, এতটাই ভালোবাসে খেতে। ভাত তো এমনিতে ভালোবাসে না খেতে, ভাতের বদলে এরকম পিঠে দাও, খুব ভালোবাসে খেতে। তো গরম গরম ও দুটো খেয়েছিল। আর এদিকে আমি ওই ছোট গ্যাসটাতে সরা পিঠে করছি, আর এদিকে সরিষাগুলো করে নিচ্ছি, কারণ অনেক সময় লেগে যাবে, ওদিকে দুধ পিঠে হবে। আর ভাজা পিঠে করবো ভেবেছিলাম, কিন্তু ভাজা পিঠে আর হবে না, কারণ অনেক দেরি হয়ে যাবে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করার ক্ষমতা নেই। বসে বসে করলে পরে একটা বলা যায় যে না আমি বসে বসে পিঠেগুলো করে ফেলতে পারবো, কিন্তু দাঁড়িয়ে থেকে থেকে খুব অসুবিধা হচ্ছে, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না। পায়ে আবার গোড়ালিতে, আমার পায়ের গোড়ালিটা মোচকা খেয়েছিলাম, পড়ে গেছিলাম সিঁড়ি থেকে, সেই থেকে পায়ের গোড়ালিটা ফুলেছে। মাঝে মাঝে কমে যায় দেখি, আবার মাঝে মাঝে দেখি আবার হয়। ডাক্তার দেখাতে যেতেই হবে, কিছু করার নেই। তাই জন্য দাঁড়িয়ে থাকতে খুব অসুবিধা হয়, ওদিকে কোমরেও ব্যথা যন্ত্রণা করে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না, খুব কষ্ট হয়। যাই হোক, মোটামুটি অনেক কটা সরজগুলি করে ফেলেছি আমি, পাতলা পাতলা। প্রথম কাঠটাও উঠে গেছে, কোনো সমস্যা হয়নি। অনেকে বলে যে সরজাগুলি প্রথমেরটা উঠতে চায় না, কিন্তু আমার কিন্তু সব কটাই উঠেছে, একটাও কোনো সমস্যা হয়নি। মানে এমনকি আমাকে খুন্তি দিতেই হয় না, খুন্তি ব্যবহারই করতে হয় না আমাকে, জাস্ট ওর মধ্যে দিয়ে দিয়ে হাতে করে তুলে তুলে এইভাবে নিই আমি। আর সেদ্ধ পিঠে তো বাড়িতে সবাই খুব ভালোবাসে খেতে, মানে আমি বাদে সবাই মোটামুটি খায়। আর মা খায় না, মা কোনো পিঠেই খায় না, মায়ের গ্যাস অম্বল হয়ে বলে কোনো পিঠে খেতে চায় না। দুধ পুলিটা একটু আধটু খায়, আর সরচুকুলিও খুব একটা খায় না। সব পিঠে আমার ওই মানে বড় ছেলে, আমার বর, জেঠু, বাবা, বাবা খুবই ভালোবাসে পিঠে খেতে, ওরাই ভালোবাসে পিঠেটা, তাদের জন্যই করা। আর সেদ্ধ পিঠে অনেকগুলো করেছি, সেদ্ধ পিঠেটা এখন হচ্ছে আর কি। সেদ্ধ পিঠে আমার আমরা যেভাবে করি আর কি, জলের মধ্যে সেদ্ধ করে নিই, যখন জল থেকে ভাসে তখন তুলে নিই। মানে অনেকে কি করে, ভাপা পিঠে যেটা করে, মানে ভাপিয়ে নেয়, জল ফুটিয়ে উপরে ফুটো ঢাকনার উপর দিয়ে দেয়, তারপরে হয়ে যায়, যেভাবে মোমো সিদ্ধ করে আর কি সেইভাবে। ওইভাবে তো করা হয় না, আমরা আমরা করি না, এভাবে জলে সিদ্ধ করেই মানে দেখে অভ্যস্ত, মা যেভাবে করেছে সেভাবেই শিখেছি আমি। আর এদিকে সরচুকুলি হচ্ছে, আর ওদিকে সেদ্ধ পিঠে হয়ে যাচ্ছে। আর এই যে সেদ্ধ পুলির যে মাড়িটা, মানে এই যে সেদ্ধ পিঠে করলাম তো, সেদ্ধ পিঠে করার পর যে জলটা থাকে, থিতিয়ে থিতিয়ে যে জলটা জমে পুরো দুধের মতো, দেখছো কি সুন্দর। এইটা দিয়ে কিন্তু আমরা দুধ পুলি বানাই। এটা দিয়ে দুধ পুলি বানালে দারুণ লাগে খেতে। আজকে যে আমি দুধ পুলি করব, এবার দুধ তো আমার কাকা শ্বশুরের কাছ থেকে নেই, এবার বলতে না মনে ছিল না যে কাকা একটু বেশি করে দুধ নেবো, কারণ গরুর দুধের মধ্যে একটু আমুল দুধ মেশালে আরও একটু সুন্দর হয় খেতে। শুধু আমুল দুধেও অবশ্যই ভালো হয়, তবে গরুর দুধের মধ্যে আমুল দুধ মিশিয়ে করলে আরও বেশি সুন্দর হয়। তো দুধ অনেক বেলায় কাকা এক কেজি মতো দুধ দিয়েছিল, ওই এক কেজি দুধ তো আর হবে না দুধ পুলি, তাই জন্য আমুল দুধ মিস করে দিলাম।
বাবা দেখো পুর দিল, দেখো কয়টুকু।
আমি কি করবো?
মুখটা মোড়া, মুখটা এ
হুম।
ওইটুকু ফুট দিস কেন?
ফেটে যাবে মুখটা, এরকম করে চিপটে চিপটে মুড়ি দে।
হুম।
হ্যাঁ ভালো করে চিপড়া, হ্যাঁ দিয়ে চিপটে দে, চিপটে দে, চিপটে দে, ভালো করে চিপটে দে,
এটা এনে বড় কর।
হুম।
দিয়ে গোল পাকিয়ে দে, মামের মামামের মতন গোল পাকিয়ে দে।
হুম।
এটা এটা মুড়া, এনেকে মুড়া, এনেকে মুড়া
ও ও
পাটালি হয়ে গেল রে।
দিয়ে
পাখি করে ফেল।
না দিয়ে
দিয়ে তো মামামের কথা হাতের মধ্যে রোল কর, হাতের মধ্যে নিয়ে এই লম্বাই, হ্যাঁ ওইভাবে
ও দিয়ে দেখি।
দি, কোনগুলো বেশ সরু সরু কর। কি করছিস তুই, কি
ও
এই দেখ, এই দেখ,
করছিস? ই মা কি করছ?
পাখি পাখি করছে।
ওগো মা কি করে ফেললি এটা চ্যাপটা পাড়া,
না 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 না,
এটা আমি আমি একটা করতেছি।
দূর খ্যাপা।
আমি বুঝেছি তুমি কি কি বলছো।
এটা এনে আমি করছিস, একটু নে, একটু নে।
চেনো আমাকে, সব পারি।
দুধ পুলির মধ্যে যে পিঠেগুলো দেখছো, ওই চুষি পিঠে সরু সরু, ওগুলোকে চুষি পিঠে বলা হয়। আমার কিন্তু এরকম সরু ছোটো পিঠেগুলো ভালো লাগে না খেতে, আমার ওই যে বড় বড় যেগুলো হয় সেগুলো আর কি বেশি ভালো লাগে। আর চুষি পিঠেগুলো আমার বড় ছেলে বেশি ভালোবাসে খেতে, তাই ও আর কি বসে বসে ওই বানাচ্ছিল। এই যে দেখো, এই সরু সরু এগুলো বানাতে তো অনেক সময় লাগে না, আর ওই যে বড়গুলো শুধুমাত্র মানে আমি বলেছি বলে তাই আমার বড়গুলো বেশি ভালো লাগে খেতে। সবাই খাবে যদিও, আমি অতগুলো পিঠে খাবো না যদিও, কারণ সবাইকে দুটো দুটো করে দেবো। আর ওই চুষি পিঠে মানে সমস্ত চুষি পিঠে বানাতে গেলে কত সময় লাগবে বলো তো, সেই জন্য এইভাবেই বানানো হলো দুই রকমভাবে। খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে করলে। সরা পিঠে বানানো আমার হয়ে গেছে, বেশি হয়নি বললাম সরা পিঠে। আর ওদিকে সরষেকুলি কিন্তু এখনও হয়নি, অনেকটাই আছে এখনও, ওই টুকটুক করে করছি দুই দিকে। তবে পিঠে কিন্তু গরম গরমের থেকে বাসিটাই বেশি ভালো লাগে, তাই না? আমার তো গরম গরম খাবোই না, আর মা তো খাই না পিঠে, সেই সকালবেলা বাসিটা একটু খায়। আর সেদ্ধ পিঠে আর সরষেকুলি হয়ে গেছিলো। খেজুর গুড়ের যে ঝোলা গুড়টা হয় না, ওই ঝোলা গুঁড়ও নেওয়া হয়েছে। ওই ঝোলা গুড় দিয়ে জেঠুকে আর বাবাকে দিয়ে এসেছি। আর আমার বড় ছেলেও খেয়ে পড়তে চলে গেছিলো, আবার পড়ে এসে ওই যে পিঠে বানিয়ে দিল। আবার এটা রাত্রেবেলা খাবে সেদ্ধ পিঠে, তারপর দুধ পুলি, সরষে কুলি দিয়ে দুধ পুলি খেতে খুব ভালো লাগে বাসিটা। আবার সরষে কুলি দিয়ে পায়েসটাও খেতে ভালো লাগে। পায়েসের থেকে কিন্তু দুধ পুলিটা বেশি ভালোবাসি। ছোটোবেলায় কিন্তু মা এই দুধ পুলিটা বেশি বানাতো, দুধ পুলি, ভাজা পুলি, তারপরে সরষা কুলি, এগুলো খুব বানিয়ে দিত। কারণ আমার দাদা ভীষণ ভালোবাসতো এই ভাজা পিঠেটা বানাতে, ভাজা মানে ভাজা পিঠেটা বানাতে বলছি, ভাজা পিঠেটা খেতে খুব ভালোবাসতো আমার দাদা। আমি একবার বানিয়ে ওকে দিয়েছিলাম ভাজা পিঠে, তারপর দুধ পুলি, ও ভীষণ পছন্দ করে এগুলো খেতে। দুধ পিঠেটা আমি কড়াই করেছি, এবার কড়াই ছাড়া তো করাও যাবে না। এবার এমন হয়ে গেছে যে পুরো উপচে পড়ে যাচ্ছে, যেই পিঠেগুলো দিয়েছি না দুধটা খুব বেশি হয়ে গেছে, মানে জলটা বেশি দেওয়া হয়ে গেছে, তার জন্য উপচে পড়ে যাচ্ছে। আমি আবার একটু দুধ তুলে রেখে দিলাম, দিয়ে যে গুড়গুলো দেবো তো যদি পড়ে যায় আবার একটু ফুটবে গুড়টা দিয়ে, তার জন্য আমি দুধ একটু বাড়িতে তুলে রেখে দিয়েছি, ফুটে যাওয়ার পরেই তুলে রেখেছি। তারপরে আবার একটু সবাইকে দেবো, দিয়ে তারপরে আবার দুধটা দিয়ে একটু গুড় দিয়ে ফুটিয়ে নেব। এছাড়া উপায় নেই, কারণ হাঁড়ির মধ্যে দিলে না মানে নাড়াচাড়া করা যাবে না, আরও অসুবিধা হবে যদি পিঠেগুলো ভেঙে যায়, সেই জন্য আমি দুধটা তুলে রেখে দিয়েছিলাম। আর দুধটা বেশি দেওয়ার কারণ হলো ঝোলটা না বসে যায়, যখন বাসি খাবে না পুরো ঝোল একদম টেনে একদম শুকনো শুকনো হয়ে যায়, আর ঝোলটাই খেতে বেশি ভালো লাগে সত্যি করে দুধ পিঠের। ওই জন্য আমি দুধ পুলিটার দুধটা একটু বেশি দিয়েছি। আর আমার বর বাড়ি আসলো যখন, তখন ওকে খেতে দিলাম, ও বললো দুধ পুলি আমি গরম গরম খাবো না, তুমি আমাকে খেজুর গুড় দিয়ে দাও। তো খেজুর গুড় দিয়ে ওকে খেতে দিলাম, পিঠেগুলো দিয়ে আর কি সরু চাকুলি দিলাম, আর সেদ্ধ পিঠে সরা পিঠে তো বেশি হয়নি, একটা একটা করে সবাইকে দিলাম। মায়ের একটা, বাবার একটা, জেঠুর একটা, আমার বরের তো খুব ভালো লেগেছে। আর খেজুর গুড়টা বিশেষ করে স্পেশাল, এত সুন্দর খেতে কি বলবো, পুরো খাঁটি খেজুর গুড়, এত সুন্দর, মানে এত খিদে পেয়েছিল আর এত পা যন্ত্রণা করছিল কি বলবো, মানে দাঁড়াতেই পারছিলাম না। আমি তো চেয়ার নিয়ে বসে বসে করছিলাম ওখানে, কিন্তু বসে বসে তো লাগান পাওয়া যায় না, মাঝে মাঝে একটু বসছি। আর সরচাকুলি করতে কত সময় লাগলো, কতগুলো সরচাকুলি হলো, অনেক দেরি হয়ে গেছে। আর প্রচণ্ড খিদে পেয়েছিল, এবার কি খাবো এখন, আমি মুড়ি খেতে বসবো, ভাবলাম দুটো ওই পিঠেই খেয়ে নিই। আমার গুবলু সোনাকে দিয়েছিলাম খেতে দুধ দুধ পুলিটা, এবার ও খানিকটা খায়নি, ওই সেটাই খেলাম দুটো সরচাকুলি দিয়ে।
আউড়ি বাউড়ি চাউড়ি খাওয়া দাওয়া হলো। বাবা কত বাসন হয়েছিল, বাসনগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এত বাসন, এই বাসন সকালবেলা মাজতে গেলে আমার হাত একদম যেত, যা ঠান্ডা জল কনকনে। সব কিছুটা পরিষ্কার করলাম। রাত্রেও খাওয়া হয়ে গেছে, দুটো ভাত খেলাম। পিঠে খেয়ে গ্যাস অম্বল হয়ে যায়, তবুও গ্যাসের ট্যাবলেট খেয়েছি, খাওয়ার পরও আমার অম্বল হয়ে গেছে, গলা বুক জ্বলছে। ভাত খেলাম কলার ডাল দিয়ে, আর কি ছিল মাছের তরকারি ছিল, পালং শাক চচ্চড়ি দিয়ে ভাত খেলাম। গুবলুকেও খাওয়ালাম, ওর বাবা দুগাল খেলো। আমার বড় ছেলে তো পিঠে খেতে ভালোবাসে, ও খায়নি, ও পিঠে খাবে, এখনও রেডি করে দিয়েছি, খাবার দাবার দিয়েছি, পড়ে আছে, যা খেয়ে নিগা যা। কম্পিউটার ঘাঁটছে। ওই যে বাউরি বাঁধবে, দেখো আস্তে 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 খড় দিয়ে আউড়ি বাউড়ি বাঁধতে হবে না, আউড়ি বাউড়ি খড়ে খড়ে করে চলো বাঁধতে হবে তো, খাবার দাবারে বাঁধতে হবে, তারপরে পিঠের মধ্যে বাঁধতে হবে। গুবলু এখনো ঘুমায়নি, আউড়ি বাউড়ি বাঁধবে বলে, বাউড়ি বাঁধবে বলে। ধরো নাও একটা নিয়ে নাও, এখান থেকে একটা নিয়ে নাও, একটা নাও একটা, হ্যাঁ নিয়েছ, দিয়ে ওই দরজার কড়াই লাগিয়ে দাও, দরজার কড়াই, হ্যাঁ দরজার কড়াই, হ্যাঁ কড়াই লাগিয়ে দাও, বেঁধে দাও ভালো করে বেঁধে দাও, হ্যাঁ বাঁধতে হয় আজকে।
ওই যে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর ওই যে খড়গুলো দিয়ে আর কি মানে বাঁধতে হয়, মানে আর কি রাখতে হয় খাবার দাবারের উপর, পিঠে তারপরে যা থাকে যে কোনো খাবার দাবারের উপরে দিতে হয়। তারপর আবার সকালবেলা আবার ওগুলো তুলে জলে দিয়ে দিতে হয়। তো আমি সব দিয়ে দিলাম। আর ওদিকে নিচে মা পোষগুলো সব দিয়ে দিয়েছে রাত্রেবেলা। খাওয়া দাওয়ার পর আমাদের পোষগুলো দিতে হয়, যে পোষগুলো মা গোবরে যেটা বানিয়েছিল সেটা। আর এদিকে আমার সব পিঠে সব খাওয়া হয়ে গেছে, সব নিচে দিয়ে এসেছি। আর পিঠে বলতে ওই যে সে তখন একটু খেয়েছিলাম, আর দুটো ভাত খেয়েছিলাম, ব্যাস এই অবধি।
বাবারে আর পারছি না, এবার ঘুমাতে হবে। আর টাটা বলে দাও সবাইকে, good night, good night, like করে দিও।
Tata. Good night. লাইক করে দিও,
হুম, টাটা এরম করে বলো, একটা লাইক করে দিও,
লাইক করে দিন।
দিন বলো tata, bye bye, bye bye বলে দাও,
Bye bye.
Good night.
Good night.
Flying kiss, flying kiss দিয়ে দাও একটু,
Yankees.
Flying কিসটা দিয়ে দাও। হুম।